কোন খাবার নিয়মিত খেলে গায়ের রং ফর্সা হয়? অপশন এ গাজর, অপশন বি লেবু, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর। কোন তেল মাথায় মাখলে নিমিষেই রাগ কমে যায়? অপশন এ বাদাম তেল, অপশন বি সরিষার তেল, অপশন সি অ্যালোভেরা তেল, অপশন ডি নারকেল তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অ্যালোভেরা তেল। পাকা তেল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ হার্টের শক্তি, অপশন বি দৃষ্টিশক্তি, অপশন সি হজম শক্তি, অপশন ডি যৌন শক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হজম শক্তি। শিশুরা খালি পেটে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, option B apple, option C কলা, অপশন ডি লিচু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লিচু। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? অপশন এ মধু, অপশন বি চা, option C chewing gum, option D chocolate. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি চুইংগাম। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? Option A liver, option B ফুসফুস, অপশন সি মস্তিষ্ক, অপশন ডি চোখ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লিভার। কোন পাতার রস মুখে লাগালে দ্রুত মুখ থেকে ঘা সেরে যায়? অপশন এ নিম পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি তুলসী পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তুলসী পাতা। গরমে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশন এ মাছ, অপশন বি ডিম, option C red meat, option D সবজি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রেড মিট। কোন খাবার খালি পেটে খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন এ ভাজা খাবার, option B coffee, option C চা, অপশন ডি বিস্কুট।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভাজা খাবার। পশ্চিমবঙ্গে মোট কতগুলি মহকুমা আছে? অপশন এ 110টি, অপশন বি 117টি, অপশন সি 123টি, অপশন ডি 125টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি 117টি। গরম চায়ের সাথে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? অপশন এ লবঙ্গ, অপশন বি মধু, অপশন সি এলাচ, অপশন ডি দারুচিনি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি এলাচ। পৃথিবীর সবথেকে ছোট দেশ কোনটি? Option A Vatican City, option B Monaco, option C Nauru, option D Nepal. বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাতার গন্ধ শুকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি কারি পাতা, অপশন ডি পুদিনা পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পুদিনা পাতা। লেবুর সাথে কি খেলে শরীরে মারাত্মক সমস্যা হয়? অপশন এ চা, অপশন বি দুধ, অপশন সি পেঁপে, অপশন ডি আম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পেঁপে। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? অপশন এ বদহজম, option B jaundice, option C cancer, option D thyroid. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যান্সার। কোন খাবার পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? অপশন এ লেবু, option B menthol, option C আদা, অপশন ডি রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মেন্থল। কোন রোগের কারণে আমাদের শরীরে সবথেকে বেশি ঘাম হয়? অপশন এ শ্বাসকষ্ট, অপশন বি হৃদরোগ, অপশন সি চর্মরোগ, অপশন ডি ক্যান্সার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হৃদরোগ। কি খেলে লো প্রেশারের সমস্যা ঠিক হয়ে যায়? Option A talk, option B ঝাল, অপশন সি তেতো, অপশন ডি লবণ জল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লবণ জল। কোন সবজি খেলে শরীরের সব ভিটামিনের ঘাটতি পূরণ হয়? অপশন এ শসা, অপশন বি বেগুন, অপশন সি গাজর, অপশন ডি টমেটো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গাজর। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ কিডনি রোগ, অপশন বি হার্টের রোগ, অপশন সি লিভারের রোগ, অপশন ডি শ্বাসকষ্ট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হার্টের রোগ। কোন মশলার গন্ধে কখনোই সাপ বাড়িতে আসে না? অপশন এ আদা, অপশন বি হলুদ, অপশন সি লঙ্কা, অপশন ডি পেঁয়াজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়ে থাকে? Option A tumour, option B ulcer, option C cancer, option D diabetes. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ক্যান্সার। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে থাকে? অপশন এ তেজপাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তেজপাতা। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? অপশন এ ময়ূর, অপশন বি ছাগল, অপশন সি হরিণ, অপশন ডি উট পাখি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? Option A America, option B চীন, option C Japan, option D Russia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমেরিকা। কোন জীবে করোনা ভাইরাস নেই? অপশন এ মাছ, অপশন বি ইঁদুর, অপশন সি সাপ, অপশন ডি কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইঁদুর। লুডো খেলা কোন দেশে আবিষ্কৃত হয়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি ইংল্যান্ডে, অপশন ডি পাকিস্তানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইংল্যান্ডে। কোন পোশাক পরলে ছেলেদের শুক্রাণুর সংখ্যা কমে যায়? Option A jeans, option B cotton jeans, option C lungi, option D পায়জামা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জিন্স। ধূমপানের পর কি খেলে ফুসফুস সবসময় ঠিক থাকে? অপশন এ আদা, অপশন বি লেবু, অপশন সি রসুন, অপশন ডি লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আদা। প্রতি রাতে কিসের গুঁড়ো খেলে পুরুষের শক্তি 100 গুণ বেড়ে যায়? অপশন এ লবঙ্গের, অপশন বি এলাচের, অপশন সি অশ্বগন্ধার, অপশন ডি দারুচিনির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অশ্বগন্ধার।